ভারতে বাণিজ্যিক সিনেমার ক্ষেত্রে রাজত্ব করছেন দক্ষিণী নির্মাতারা। এমনকি হিন্দি সিনেমার প্রযোজকেরাও তাদের সিনেমা নির্মাণের দায়িত্ব তুলে দিচ্ছেন এসব দক্ষিণী নির্মাতাদের কাঁধে। কিন্তু নির্মাতারা সিনেমা পরিচালনার জন্য কত পারিশ্রমিক পান? আসুন আইএমডিবি অবলম্বনে জেনে নেওয়া যাক সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত বলিউড পরিচালকদের কথা। এই মুহূর্তে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ভারতীয় সিনেমার পরিচালক হলেন এস এস রাজামৌলি। অস্কার জয়ী আর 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 ও বাহুবলী সিনেমা তার হাতে তৈরি। আইএমডিবির তথ্য অনুসারে তিনি প্রতি ছবি বানাতে দুইশো কোটি রুপি নিয়ে থাকেন। এরপরই আসছে ভারতীয় চলচ্চিত্র পরিচালক সন্দীপ রেড্ডির নাম। তার আলোচিত সিনেমা অর্জুন রেড্ডি, কবির সিং ও অ্যানিমেল সিনেমার জন্য একশো থেকে দেড়শো কোটি রুপি নেন তিনি। দুই হাজার তেইশ সালের সর্বোচ্চ আয়কারী সিনেমা শাহরুখ খানের জওয়ান সিনেমার পরিচালক অ্যাটলির পারিশ্রমিক তিরিশ কোটি থেকে বেড়ে হয়েছে একশো কোটি রুপি। দুই হাজার তিন সালে সঞ্জয় দত্তের মুন্না ভাই এমবিবিএস সিনেমার মাধ্যমে পরিচিতি পাওয়া পরিচালক হিরানি, যিনি পরবর্তী সময়ে লাগে রাহো মুন্না ভাই, থ্রি ইডিয়টস, পিকে ও সঞ্জু সিনেমার নির্মাণ করেন, তিনি প্রতি ছবি থেকে প্রায় আশি কোটি রুপি পারিশ্রমিক নেন। সর্বকালের সর্বোচ্চ আয়কারী ভারতীয় ছবি পুষ্পা এক ও পুষ্পা দুই নির্মাতা সুকুমার প্রতি ছবি থেকে পঁচাত্তর কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন বলে জানানো হয়েছে আইএমডিবির প্রতিবেদনে। Desk report, Ajbarta, Dhaka.